ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। সকল ব্যবসায়ীরা সতর্ক এবং সাবধান থাকবেন। যে এই যে যমুনার গ্যাস, যমুনা গ্যাসের এই গাড়ি আটক করা হয়েছে, যমুনা গ্যাসের গাড়ি আটক করা হয়েছে এবং গ্যাস চুরির বাজে আজকে হাতে নাতে ধরা পড়েছে, গাড়ি সহ আটক করে রেখেছে। মানিকপুরা বাজার, জোড্ডা পশ্চিম ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা। আপনারা দেখতেছেন যে এই গাড়িটার নাম্বারটা সহ আমি দেখাচ্ছি আপনাদেরকে, তেরো আটচল্লিশ পঁচানব্বই। হ্যাঁ, আপনার গাড়ির নাম্বার শুধু দেখতেছেন। আর যমুনা কোম্পানির যেহেতু এখানে গ্যাসের বোতল রয়েছে, এখানে কি হয়েছে বিস্তারিত আমরা কেন এই গাড়িটাকে কি কীভাবে চুরি বেড়ে ধরা পড়েছে এই গাড়িটা, আপনারা আপনারা বিস্তারিত এখানে যারা পাবলিক রয়েছেন এবং মানে যারা ধরেছেন আমরা তাদের থেকে সাক্ষাৎকারটা বিস্তারিত জানতে চেষ্টা করতেছি। মানিকপুরা বাজার হিরন স্টোর, এই যে সেই মানিকপুরা বাজার সবচেয়ে বড় ব্যবসায়ী এবং বড় দোকানদার, সে এই দোকানে সে লক্ষ লক্ষ টাকার কাজ কারবার করেন এবং সে অনেক দিন থেকে লস দিচ্ছেন, গ্যাসের ব্যবসায় লস দিচ্ছেন, অনেক দিন থেকে সে এই সতর্কতার সাথে হরা দিচ্ছেন এবং বিভিন্ন লোক সংখ্যা লাগে সে নিজেও সতর্কভাবে ছিলেন। থাকার পরে আজকে সে হাত নাতে ধরে প্রমাণ করে দিয়েছেন। ভাই, আপনার এখানে কি ঘটেছিল?
আমি দোকানে ছিলাম না, আমি এক জায়গায় বেড়াইতে গেছি।
জি,
আমার ভাই ছোটটারে কইছি গ্যাসের গাড়ি আইছে রে, আমি কই ফলরা আইছে, এরা মাঝে মাঝে জারগামি করে।
হুম,
এ বোতল খালি গুণ না বার করে পুরো বোতলের ক্যাপ টানে বার করে লই গেছে। এই বহুতবার আমার লগে করছি, অন আজকে হাতে নাতে চোর ধরা।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি এই দোকানে উপস্থিত ছিলেন, বলেন।
আমি দোকান সকাল আটটা বাজে আইছিলাম আর কি। ওই ফরত ভাই বলছিল আর কি, কয়া চা খাই, ক তুই তো আজ মানে সকালে সকাল দোকান খুলছ।
জি,
তো আমি আইসি, আইসে নেভি সিগারেটের গাড়ি আইসে, নেভি সিগারেট লইলাম।
হ্যাঁ, হুম
তো মাঝি ভাইয়ের ফোন দিলাম যে সিগারেট লই এর পাঁচ হাজার টাকা আইসে, ক থাকলে মিলজিল করে ল। তো ইয়ার আইসে আবার গ্যাসের গাড়ি ল, পাশাপাশি গ্যাসের গাড়ি চলে আইসে।
হুম
তা আইসে আর ইয়ার তারা মানে একজন হান্তা কিছু বিত্তে হুলুস্তুর করে। তা আমি ফলো রাখছি যে গ্যাসের বোতল কটা বার করে, আমি দেখতে মাঝি মেয়ের লগে কথা কই, আবার হিন্দি আবার ফলো রাখতেছে যে গ্যাসের বোতল কটা বার করতেছে।
হুম
তো মাঝি মেয়ে আবার আগে দিয়ে আবার বলতেছে যে খেয়াল রাখছে তার খালি বোতল লাগে পুরা বোতল বার করে।
কেন টেকনিক্যাল চুরি ধরার মতো নয়।
হুম
তাই আমি ফলো রাই ইয়ার মাঝি মেয়ের লগে লাইন কাটি আমি বাড়ি গেছি, বাড়ি যাই গাড়ি কাছে যাই ফলো রাখছি সাইডে বোতল পাঁচটার কালার মুখ একরকম আর যেটা ক্যাপ খুলছে এটা কালার একরকম। আমি টান দিছি, টানের লগে বোঝা গেছে যে দেখি পুরো বোতল ইয়ার আর এখান থেকে মানে আমি এর লগে মার্কেটিং আর কি এখানে বর্তমানে এরা আছে এই পর্যন্ত আর কি। ইয়ার বিস্তারিত পরে
এখানে আপনি যখন এই অবস্থা দেখেছেন, আপনার স্থানীয় বাজারের কাস্টমার কিংবা দোকানদার যারা রয়েছে তাদেরকে জানাইছেন, অবগত করছেন?
হ্যাঁ জানাইছে সবাই, মানুষ সাপোর্ট করতেছে,
দেখাইছি, আমরা দেখাইছি।
আপনারা সবাই দেখছেন?
মানে চুরির বিষয়।
যে আমরা দেখছি,
কি কি দেখছেন?
দেখছি দেখছি,
আমরা দেখছি যে এখানে এটা আমাদের সবাই ডাকি বলছে, দেখেন এটা গ্যাস পুরো গ্যাস না খালি গ্যাস।
এটা
হ্যাঁ,
তখন আমরা তো উসকে দিলাম এটা তো পুরো গ্যাস, মানে ক্যাপটা ক্যাপ নতুন।
এটা আসলে মুখটা খুলে ফেলছে, আমরা দেখছি মুখটা খুলে ফেলছিল।
জনাব ফরহাদ ভাই রয়েছেন। ফরহাদ ভাই, আপনি এখানে আসে কি দেখলেন আর কি জানলেন?
আমি আসি দেখলাম যে এর গ্যাসের বোতল নিবে পাঁচটা খালি, এখানে ভিতরে গোডাউনতে ঢুকি সে বাইর গেছে।
জি।
দোকানদারের সন্দেহ হতে যায়, যখন গ্যাসের বোতলটা টানি দেখলো যে এটা পুরা বোতল।
জি।
হুম, তারপরে এগুলো কইছে এরা কয় এটা ভুল হয়েছে, এই কথার উপরে এরা এখানে দাঁড়াই আছে, বাস আমরা গাড়ি আটকে এটি জনগণ পাবলিক আসি
ব্যাগ আছে তো বাজারে, সব সবগুলো মানুষ আছে তো,
গাড়ি আটক করে রাখছে। এখন উপরে লোকজন আসি এরা বিচার করে নিয়ে যায়।
বুঝলেন? নতুন ক্যাব, নতুন ক্যাব
এ তো আমাদের বাজারের বড় ব্যবসায়ী, এ তো গ্যাস ব্যবসায়ী, নিয়মিত গ্যাস নাই।
জি জি।
তো এরা খালি বোতল আগে বাইর করে, পরে পুরা বোতল দেয়। খালি বোতল বাইর করতে গিয়া তার একটা পুরা বোতল বাইর করে যাইছে। দোকানদারের ছোট ভাই ছিল, দোকানদারের ছোট ভাই আমাদেরকে ডাক দিয়েছে, আমরা আসি দেখলাম যে ঘটনা সত্য। হ্যাঁ, ওরা একটা বড় পুরা বোতলও বাইর করে লেছে। আর দোকানদার মালিক আসি আমাদেরকে বললো, অনেক সময় তার বড়া বোতলের নিচে যে মানে বড়া বোতলটা তারা দেয়, হ্যাঁ স্যার, ওই ওখানে নিচে আবার
হুম
খালি বোতল দিয়া যায়,
খালি বোতল পাওয়া যায়, এভাবে সবসময় পায়।
খালি বোতল দিয়ে দেয়,
এই অভিযোগটা দোকানদার করছে। তো দেখা যায় সবসময় তারা প্রতিনিয়তই একটা করে নিয়ে যায়, তার বোতল, পুরা বোতল নিয়ে যায়, হ্যাঁ চুরি করে।
চুরি করে। হুম
তো এখানে আসা ছাড়া আমরা এই গাড়ি ছাড়বো না।
জি।
ডিলারে ফোন দেখ, ডিলারে ফোন দিলে ডিলার আইয়ক।
হ্যাঁ জসিম ভাই, আসলে ঘটনাটা কি দেখেছেন আপনাদের বা এবার স্থানীয় ব্যবসায়ী?
হ্যাঁ না, ঘটনা হইলো এখানে তারা বোতল খালি বোতল বার করছে, এখানে আনছে খালি বোতল আনার পরে মরমালি আই কয় আইলে আড়াইশো দোক যে ওজন, কি এটা তো ইনটেক বোতল, এটা তো ওজন।
ইনটেক বোতলের ক্যাপ লই
হুম
এখন আনি আর মরমালি ধরছে কি এটা তো হুরা হুরা বোতল, আপনি এটা ইয়ান ইয়ান আনছেন কিনলে কথা বুঝলি।
হুম আপনারা তো গ্যাসের ব্যবসা করেন এই বাজারে।
এখন ডিলার আইয়ক, হ্যাঁ এখন ডিলার আইয়ক, ডিলার I কি সিদ্ধান্ত দেয় এটা
আমি বলি, আপনি তো আপনি তো এই বাজারের স্থানীয় ব্যবসায়ী এবং আপনি গ্যাসের ব্যবসা করেন, আপনি কি মনে করেন এই জাতীয় দুঃখের মাঝে আপনারা আপনাদেরকে ফালাইছিল কখনো? আপনি লস দিচ্ছেন কিনা?
এটা এটা আমি মনে করি যে এটা এদের ভুল হয়েছে, এটা তারা আনাটা এখানে ভুল হয়েছে, তারা এটা আনছে দে বোতলটা তো দোকানের ভিতরে তো আনছে, এটা ওজন ওজন বুঝো না,
এটা কি ভুল না চুরি? ভুল ভাই,
আরে ভুল কি
অনুভব বুঝো না।
ভাই এটা এটা কি ভুল না চুরি ভাই?
এটা ক্যাপ খুলি লই আইছে, আমরা ভুল কি এটা ডাকাতি,
এটা কি ভুল না চুরি?
না, এটা এটা এক ধরনের চুরি হয়েছে, এটা আমি মনে করি এটা চুরি হয়েছে কিনলে, এটা এটা চুরি হয়েছে।
এক ধরনের ডাকাতি হইছে, চুরি আর খুব
বাজার স্থানীয় ব্যবসায়ী, আপনি বলেন তো এই ধরনের এটা কি চুরি না কি, মানে কিভাবে হয়েছে এই ঘটনাটা?
এটা তো চুরি ন ভাই, এটা তো হলো ডাকাতি, দিনে দুপুরে এটা ডাকাতি হইতেছে। এরা এই কোম্পানি আরো আগে একবার বিচার হয়েছে, ঠিক আছে, আরো আগে দুই একবার কি করে বোতল দিয়ে গেছে কই, পরে কোম্পানির সাথে এটা ডিল করি এই সমাধান হয়েছে।
ডাকাতি। হ্যাঁ হুম
এখন আজকে হাতে নাতে ধরা, এখন এটার বিচার আপনারা করবেন, এলাকার জনগণ করবো কিভাবে এরা সবসময় এরা করে, শুধু এরা না খালি অন্যান্য কোম্পানিও সেম কাজগুলো করে,
হাতে ধরা গেছে।
হুম,
একরকম মালের অর্ডার দেয়, দেয় আরেক রকম, ঠিক আছে,
এদিকে আইও, এখানে অর্ডার
এটাই।
এই বোতলটা ফুল বোতল কেন? ওর এটা তো অনেক ওজন,
খালি বোতল লাগালে
মানে এটা ক্যাপ খুলে আছে।
ক্যাপ খুলি লই আইছে
আচ্ছা হ্যাঁ ভাই, আপনি কি দেখেছেন এখানে?
এখানে কোম্পানিটা মাল লইয়াই হাতে হুগলা বোতল মুখ খুলি কি করে লই হাতে গাছ করে ডাকাতি করি, মান্য করে একটা চুরি হেতলা করে দিয়ে দুবার ডাকাতি।
হ্যাঁ, দিনে দুপুরে ডাকাতি এটা কেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি দেখেছেন?
ডাকাতি ডাকাতি
ডাকাতি কেন? এটা কি একটা অন্যায় করা হয়েছে, চুরি করা হয়েছে?
চুরি চুরি অনেক ধরি আব্বর কাটি দরকার।
এক চুরি এরা চোর, এরা চোর চক্র, এটা কি চোর চক্র?
হ্যাঁ, তো ডাকাত ডাকাত, এত শুনো ডাকাত।
হ্যাঁ, ডাকাত। হ্যাঁ, আপনি কি মনে করতেছেন যে এটাকে এটাকে চুরি না ডাকাতি? আপনি কি বুঝতেছেন? ডাকাতি, সরাসরি ডাকাতি। দর্শক আপনারা দেখতেছেন যে এখানে সবাই মতামত চুরি আর ডাকাতির মতোই কাজ করছে এখানে। হ্যাঁ, সবাই মিলে এখানে বলতে রয়েছেন। আসলে জিনিসটা ঘটনাটা কিভাবে করছে?
গত পরশু দিন আমারও সেম একই ঘটনা। এই যে আমি মাগরিব নামাজ পড়তে গেছি, আমার ভাই আলী ছিল দোকানে।
হুম
তো সন্ধ্যার সময় এমনিতে সচরাচর আমার দোকানে ঝামেলা থাকে বেশি, যেহেতু হোটেল মোদি দুইটাই অ্যাড আছে।
হুম
এখন আমার ওই যে বোতল নামাইছে গাড়ি থেকে ঠিক হয়ে, কিন্তু একটা বোতলের হেরফের হয়ে গেল।
হুম
এখন বোতলের পর আর কোনো হদিশ পাওয়া যায় নাই। এরপরে হিরণ রশিদ আমার আপন জ্যাঠাতো ভাই, সেম ওনার এর আগেও আরও দুই তিনবার ঘটনা ঘটছে যে ওনার বোতল নিয়ে গেছে, বোতল নিয়ে গেছে। এখন আজকে আবার সেম একই ঘটনা আমি শুনছি, যে শোনার পর পরে আমি আসছি, আসি শুনি কি ওনার বোতল খালি বোতল। তো খালি বোতল সাধারণত একসাথে দুইটা তিনটা বোতল নিয়ে হাঁটা যায়, আর ভরপুর একটা বোতল হাতে ধরলে বোঝা যায় এটা কি খালি না ভরপুর।
হ্যাঁ
আর হিরণ ভাই দোকানে ছিল না, হিরণ ভাইয়ের ছোটো ভাই মহরম আলী দোকানে ছিল। তো মহরম আলী সামনে কাস্টমার থাকা অবস্থায় ওনারা বোতল বাইর করছে।
হুম
বাইর করার সাপেক্ষে
তারে ভিডিও করেন না তুই।
আপনি আপনি কি আসান না?
আপনি কি বলে আগে এটা শুনেন না, কি বলে এটা শুনেন।
আপনি কি আসান নি? আপনি কোম্পানির লোক নি?
আমি বলি আমি বলি শেষ করি।
আপনি মানে আপনি কি কোম্পানির লোক নি?
হ্যাঁ, আমি এই কোম্পানির ম্যানেজার ম্যানেজার ম্যানেজার।
আপনি কোম্পানির ম্যানেজার, তাহলে আপনি ভিডিও করতে নিষেধ করছেন কেন?
হ্যাঁ,
আমরা তো আপনার এখানে খারাপ কিছু বলতেছি না।
বলেন বলেন
তাহলে চুরির সাথে কি আপনি কি অ্যাডজাস্ট আছেন?
হ্যাঁ, আপনি বলেন আপনার যে গাড়িটার স্টাফ যে এই বোতলটা চুরি করছে, হ্যাঁ, আপনি এটা মানে আইনগত, আপনি ছিলেন ঘটনাস্থলে?
বলেন বলেন না। হ্যাঁ, এখানে ছিলাম।
আপনি এখানে ছিলেন,
হ্যাঁ, ডাক দিছি, আমি আনছি ওনারে, ওনারে দোকানদারে আমি ডাক দিছি।
আপনি সাথে করে নিয়ে আসছেন, মানে আপনার গাড়ির স্টাফ সে, এই যে ছেলেটা গ্যাস চুরি ধরা খাইছে, আপনার গাড়ির স্টাফ, তো আপনি চোর স্টাফ কেন রাখলেন?
হ্যাঁ, আমি ডাক দিছি। কে? হ্যাঁ, চুরি করছে। হ্যাঁ, ওনার জি। আর আমি তো এই লাইনে আইছি মাত্র দেড় মাস হয়েছে। আমি ওইখানে ম্যানেজার করছি।
জি জি
আমার কোম্পানি বলছে লাইনে পোলাবান সমস্যা করে, তোমরা একটু যাও।
জি
তো আমি দেড় মাসে যাইছি, আমার দেড় মাসের ভিতরে আমি একদিনও দেখিনি।
হ্যাঁ
দেখলে তো আমি তো আমার চোর দেড় মাস হয়েছে,
আমি গত সপ্তাহ বলে
হ্যাঁ
আমি বেশি দিন হয় না আসি। এই লাইনে আরেকজন ছিল।
হ্যাঁ
পরবর্তীতে আমি দোকানদার দিচ্ছি, আঙ্কেল আপনার বোতলটা আপনি বুঝে দেন, বুঝে দিবেন, বুঝে নিবেন, এক কথা শেষ। উনি বলছে ঠিক আছে আমি বেরোই আই, বেরোয় তোলান দিয়ে আমি এখানে দাঁড়াতে।
হ্যাঁ
উনি বললে আঙ্কেল এদিকে তোমার বোতল কথা সমস্যা হয়েছে, কি হয়েছে? তোলান দাও এটা। হ্যাঁ, তোলান দিতে এটা গ্যাস ভরা।
হ্যাঁ
এখন তারা করছে কেন করছে এটা আপনারা জিজ্ঞেস করেন এবার। আমার প্রশ্ন ছিল জি বলেন।
আপনি কি আপনার যেহেতু স্টাফ, যেহেতু আপনার আন্ডারও চাকরি করে, আপনি কি তাকে জিজ্ঞেস করছেন নেবে কেন চুরি করে করলে?
জি জি। তো আমি ধরছি না, ওনার সামনে তো ধরছি, মা আমরা ওনারে ধরছি না, এ ড্রাইভার
ধরছেন? এই কি এই সে লোক আপনার ড্রাইভার,
আমি ড্রাইভার।
ড্রাইভার
আপনি ঘটনাস্থল ছিলেন?
আমি ঘটনাস্থলে, আমি তখন ভাইয়ের সাথে কথা বলি ফোনে।
চুরিটা শিউরনি, মানে সে মালটা বাইর করছে পুরা বোতলটা শিউরনি, আপনি দেখছেন?
মাল হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বোতল বাইর করছে কে?
না বাইক তো হেরা করছে, কিন্তু বোতল তো
আচ্ছা, আপনি আপনার আপনার গাড়ির ড্রাইভার, আচ্ছা উনি এসেছে স্যার, আপনার আপনাদের সাথে আর লোক
বাইরে কোনো দুজনে করছে।
এই তো তো আছে, এগুন এগুন এনে কোন
কয়জন ছিল? আপনার আপনাদের সাথে আর লোক কয়জন ছিল ভাই?
হ্যাঁ আমি তো আছি, আমি ফোনে কথা কই এরকম বাইর লোক আছে
ভাই ভাই আমি আপনি জানতে চাচ্ছি আপনার সাথে আর কয়জন ছিল আপনাদের স্টাফ?
স্টাফে, মানে গ্যাস হেরা দুজনে নামায় দুজনে বার করে।
হুম, আপনারা মোট চারজন।
হ্যাঁ মোট
আচ্ছা, মোট চারজন, তো আপনাদের বাকি দুজন কোথায়?
বাকি দুজনে এই যে একজন আরেকজন করে
হ্যাঁ ভাই, আপনি একটু এদিকে আসেন। আপনি বোতলটা কি আপনি বাইর করছেন?
আছে। বোতলটা আমি বার করছি, দুইটা বার করছি, দুইটা খালি বোতল বার করছি মোট।
দুটা বাইর করছেন। আপনি দুটা খালি বোতল বাইর করছেন, তো এটা পুরো কিভাবে হইলো?
হ্যাঁ, বার করছি।
খালি বোতলটা পুরো কিভাবে হইলো?
পুরোটা বাইর করছে কি আপনি করছেন না হে করছে?
এটা এটা তো ঘুরে ঘুরে আনছি বোতলটা।
না, আমি কেন বার করবো, আমি তো ড্রাইভার।
আমি এসিমে দেখা দূর কথা আটন না, আমি জানি, আমি তো ঘুরে ঘুরে বোতলটা আনছি,
হ্যাঁ,
না না বোতল মোট পাঁচটা বাইর করলো।
ওটা ঘুরে ঘুরে আনছি, ছটা বোতল আনছি।
ওনারা তো এর আগেও দুই তিনবার চুরি হয়েছে, তাইলে কি সবগুলিকে আপনারা করছেন?
বোতলটা কি আপনি বাইর করছেন?
আমি আমি দুইটা বার করছি, মোট বাড়িতে ছয়টা।
দুটা বাইর করছেন, বাকি বাকি বোতলটা কিভাবে বাইর করছে? ও বাইর করছে, মানে আপনার সাথে যারা চাকরি করে ও বাকি বোতলটা বাইর করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে বার করছি।
তাহলে আপনি আপনি যে বোতলটা বাইর করছেন এটাকে ফুল বোতল বাইর করছেন না খালি বোতল বাইর করছেন?
আর আস্তে আমি খালি বোতল বার করছি।
আপনি খালি বোতল বাইর করছেন, তো এটা পুরো বোতল কোত্থেকে আসলো?
বোতল তো দুগাতে ঘুরে ঘুরে আনছি বোতল,
এটার কাবার তো পিছন থেকে কাবার খুলে নিয়ে এসে খালি বুঝাইছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথা আমাকে কথা বলার সুযোগ দেন।
বোতলটা ঘুরে ঘুরে আনছি বুঝলি, সে জায়গা দু বোতল নিয়ে আড়ন না, আড়ন না।
এখন ফুল আপনি বলছেন আপনি দুইটা খালি বোতল নিয়ে আসছেন, হ্যাঁ, তো এখানে পুরা বোতলটা কিভাবে আসলো?
হ্যাঁ, খালি বোতল আনছি।
কোম্পানিতে তো খালি বোতল নাই।
আমি তো এই মাছ দিয়ে হে এর কাছে হ্যাঁ আছে মাঝখানে
হ্যাঁ, এখন আপনি কি মনে করেন আপনি কি মনে করেন এই চুরিটা কি আপনার মাধ্যমে হয়েছে না আপনি যে আপনার সাথে চাকরি করে ওর মাধ্যমে হয়েছে?
বোতলটা আমি খালি বোতল আনছি। কার কার কথা বুঝলাম না।
মানে আপনার সাথে আপনারা দুজন স্টাফ না?
হ্যাঁ, যে স্টাফ
আপনারা দুইজন তো স্টাফ, মানে আপনি যে দুটা বোতল বাইর
মানে তোর মাধ্যমে, তোর মাধ্যমে না, হ্যাঁ তোর মাধ্যমে।
না না, আমার মাধ্যমে হয় না, আমার মাধ্যমে আমার মাধ্যমে হয় না।
করছেন, মানে আপনার মাধ্যমে এই চুরিটা হয়নি, এই চুরিটা হয়েছে মানে আপনার সাথে যে চাকরি করে ওর মাধ্যমে। ও ও করছে নাকি? তো ও কোথায়?
চুরি তো করছে, আবার দৌড় দিছে।
দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে মানিকমোড়া বাজার এই গ্যাস গ্যাসের বোতল সিলিন্ডার চুরিকে কেন্দ্র করে প্রচুর মানুষ জড়িত হয়েছে। আমরা প্রত্যেকটা ব্যবসায়ী, আপনারা যত ব্যবসায়ী গ্যাস বিক্রি করেন সকল ব্যবসায়ী সাবধান, এটা থেকে সকল গ্যাসের ব্যবসায়ী সাবধান থাকবেন যে গ্যাসের বোতল এই গাড়ি গাড়ি যারা গ্যাস সেল দেয় ওনারা নিজেরাই বোতল চুরি করে। আপনারা দেখছেন যে আজকে চোর ধরা পড়েছে ঐতিহাসিক মানিকপুরা বাজারে, গাড়ির লোকেরাই ওদের থেকে সাবধান থাকবেন এবং যারা গ্যাস কিনবেন তারা একশো পার্সেন্ট আপনারা দেখে শুনে বুঝে গ্যাসটা নেবেন।